আমরা তিনজন প্রতিবন্ধী ছিলাম, এক ভাই মারা গেছে, আমার বাবা প্রতিবন্ধী।
না খায় থাকি, আমাদের কেউ নাই।
তিন ভাই বোন প্রতিবন্ধী, বড় ভাই মারা গেছে দশ বছর আগে, তার মাও মারা গেছে। এই দুই সন্তানের দায়িত্ব অসুস্থ বাবার কাঁধে। বড় সন্তান ও স্ত্রীর মৃত্যুর পর বৃদ্ধ বাবা দিশেহারা হয়ে পড়ে। পাশাপাশি এই দুই সন্তানকে টানতে গিয়ে এক সময় স্ট্রোক করে তিনি অচল হয়ে পড়েন, কোনো কাজ করতে পারেন না। একবেলা রান্না করে তিন বেলা সন্তানদের মুখে এক টুকরো খাবার তুলে দেওয়ার চেষ্টা করেন। কখনো শাক আলু ভর্তা খেয়ে এই জরাজীর্ণ ঘরে তিনজনের বসবাস। অনেক সময় রান্না হয় না, প্রতিবেশীরা যতটুকু সহযোগিতা করে সেটা খেয়েই দিন চলে যায়। ভালো মন্দ খাবার কখনো সন্তানদের মুখে তুলে দিতে পারে না বাবা।
প্রতিবন্ধী আমার বাবা অসুস্থ অসুস্থ কিছুই করে, আমরা কিছুদিন না খাই থাকি। আগে সব যত করার মতো মানুষ নাই, আমরা করতে পারি না। এই উজাড় করা কে খাবো, আঙ্গেরে কিছু কেউ নেই খাওয়ার জন্য। বাবা অ্যাঙ্গে রান্না বান্না করে খাওয়ায়, অ্যাঙ্গেরে চলার মতো কোনো ই পথ নাই।
আমরা দুজন প্রতিবন্ধী, আমরা সপ্তাহে তিন দিন না খাই থাকি। বাবারা অসুস্থ, কি রান্না করি কি খাই আমাদের কেউ দেয় না। না যদি সহযোগিতা করেন তাহলে আমার ঘরটি ছাড়া কেউ নাই, আমার সহযোগিতা করেন তাহলে ভালো হতো।
আমার দুই প্রতিবন্ধী ঘর এক ছেলে একটা মেয়ে। আমার খুব পরিবার মারা গেছে, আমি খুব কষ্ট করে চলি, ইনকাম করার মানুষ নেই, আমি নিজে আইন চলি করা আর খুবই না খাওয়া থাকে মদিন যায়।
দুজনই ওরা প্রতিবন্ধী, তারা চলাফেরা করতে তো পারেই না, খুব কষ্ট করে থাকে, অনেকদিন না খেয়েও থাকে। আমরা প্রতিবেশী হিসেবে যতটুকু পারি দেখি, তারা অনেকদিনই না খেয়ে থাকে, টাকার অভাবে, পয়সার টাকা পয়সার অভাবে, খাদ্যের অভাবে। যদি কোনো সহায়তা পাওয়া যায় বা কেউ সহায়তা করে, হয়তো তাদের জন্য অনেক উপকৃত হবে।
দশ বছর হলে ওয়াইফটাও মারা গেছে। মানে ওনাদেরকে রান্না বান্না করে খাওয়ানোর মতো কোনো লোকজন নাই। ওই চাচাই রান্না করে, বাজার করে এবং নিয়ে এসে তাদেরকে খাওয়ায়। একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, ওদের অনেক উপকৃত হবে আর কি।
যে দুই ভাই বোনকে দেখতে পাচ্ছেন, উজ্জ্বল এবং জুলেখা, তারা জন্মগতভাবে প্রতিবন্ধী। তাদের আর এক প্রতিবন্ধী ভাই ছিল, মারা গেছে। তার বাবা স্ট্রোক করে অসুস্থ, তার মা দশ বছর আগে মারা গেছে। জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলা কুমারপাড়া গ্রামে তাদের বসবাস। তাদের আয়ের কোনো পথ নেই। দুই ভাই বোনের যে ভাতা কার্ড থেকে টাকা আসে সেটা দিয়েই একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে চলে। তা আমরা যদি দেশ এবং দেশের বাইরে থেকে সকল মানবিক ভাই বোন আশি হাজার টাকার ব্যবস্থা করতে পারি, ঘুরে দাঁড়াতে পারবে এবং ঠিকমতো খাবার খেতে পারবে। এই জন্য সকলের সহযোগিতা দেশ এবং দেশের বাইরে থেকে এই অসহায় দুই ভাই বোনের পাশে দাঁড়াবেন।